আসসালামু আলাইকুম। আজকে দেখব জাতীয় নিউজ। পুকুরে কুড়িয়ে পাওয়া পুরাতন তৈজসপত্র নিয়ে ফরিদগঞ্জে তোলপাড়। ফরিদগঞ্জে প্রায় দুশো বছরের পুরনো তৈজসপত্র পুকুরে কুড়িয়ে পাওয়া নিয়ে ব্যাপক তোলপাড়ের সৃষ্টি হয়েছে। উপজেলার পাইকপাড়া ইউনিয়নের পাইকপাড়া গ্রামের আজিউল্লাহ পাঠান বাড়িতে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, পাঠান বাড়ির আজিউল্লাহর ছেলে ইব্রাহিম গত আটাশে জুন পুকুরের পানি সেচে মাছ ধরে নিয়ে যান। এরপর পার্শ্ববর্তী বাড়ির সফিউদ্দিন পাটোয়ারির ছেলে মুজাম্মেল হোসেন, নিরঞ্জন চন্দ্র দাসের ছেলে সুনীল চন্দ্র দাস, সৈয়দ আলীর ছেলে আব্দুস সাত্তার ও রাজেন্দ্র চন্দ্র দাসের ছেলে রামচন্দ্র দাস ওই পুকুরে মাছ খুঁজতে গিয়ে জায়গায় পিতল ও কাঁসার তৈরি মূল্যবান তৈজসপত্র কুড়িয়ে পান। তারা আরও জানান, এরই মাঝে মুজাম্মেল হোসেন অনেকগুলো মূল্যবান তৈজসপত্র নিয়ে লুকিয়ে নিজের বাড়ি চলে যায়। এ ঘটনা জানাজানির এক পর্যায়ে বিষয়টি প্রথমে স্থানীয় ইউপি সদস্য মামুনুর রশিদকে জানানো হয়। তিনি চেয়ারম্যানকে অবহিত করেন। পরে চেয়ারম্যান ও এলাকাবাসী মুজাম্মেলের বাড়িতে গিয়ে পুকুর থেকে কুড়িয়ে পাওয়া জিনিসপত্র বের করে দেওয়ার জন্য চাপ দেন। এ সময় মুজাম্মেল পিতলের কিছু থালাবাটি, চামচ ও গ্লাস বের করে দেয়। এলাকাবাসীর ধারণা, মুজাম্মেলের কাছে এরকম বহু মূল্যবান তৈজসপত্র রয়েছে। এই নিয়ে এলাকায় নানা গুঞ্জন ও চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কুড়িয়ে পাওয়া এসব তৈজসপত্র বর্তমানে ইউপি সদস্য মামুনুর রশিদ কিশোরের নিকট গচ্ছিত রয়েছে। এ বিষয়ে ইউপি চেয়ারম্যান আলী আক্কাস ভুইয়া জানান, বিষয়টি শোনার পর আমি জিনিসগুলো উদ্ধারের জন্য মোজাম্মেলের বাড়িতে যাই। তবে মূল্যবান বহু তৈজসপত্র সে আমাদেরকে দেয়নি। আমাদের ইচ্ছা ছিল সবকিছু উদ্ধার করে প্রশাসনের কাছে সোপর্দ করব। ধারণা করা হচ্ছে এসব তৈজসপত্র প্রায় দুশো বছরের পুরনো বা মোগল আমলের। ইউপি সদস্য মামুনুর রশিদ কিশোর জানায়, ওই পুকুর থেকে পাওয়া জিনিসপত্র দেওয়ার জন্য মোজাম্মেলকে চাপ সৃষ্টি করা হয়েছিল। বিষয়টি নিয়ে এলাকায় অনাকাঙ্ক্ষিত ঘটনার আশঙ্কা দেখা দেওয়ায় চেয়ারম্যানের নির্দেশে মোজাম্মেল সেসব জিনিসপত্র দিয়েছে, সেগুলো আমাদের কাছে গচ্ছিত রয়েছে। মোজাম্মেলের কাছে আরও বহু মূল্যবান জিনিস থাকতে পারে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।